আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সমুদ্র থেকে আমরা প্রথম যে বার্তা দিতে চাই, দু হাজার চব্বিশের জুলাই আগস্টের গণবিপ্লবের পর অনেককে আপনারা মুক্তি দিচ্ছেন। আমার ভাই ফারাবী সহ আশিকে রাসূলকে কেন এখনো কারাগারে বন্দী? বাংলাদেশের সাতিমে রাসূল ইস্যুতে যতজন আশিকে রাসূলকে কারাগারে বন্দী করে রেখেছেন, অতি শীঘ্রই তাদেরকে মুক্তি দান করতে হবে। দুই নম্বর, অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আমরা দাবি জানাতে চাই, আপনারা পিলখানা ট্র্যাজেডির জন্য তদন্ত কমিটি গঠন করেছেন, দু হাজার চব্বিশের জুলাই আগস্টের গণহত্যার জন্য তদন্ত কমিটি গঠন করেছেন, দু হাজার তেরো সালের শাপলার গণহত্যার জন্য কেন এখনো তদন্ত কমিটি আপনারা গঠন করতে পারেন নাই? তিন নম্বর শেষ কথা বলে আমি শেষ করছি, আমরা এই তদন্ত কমিটি বাতিলকে আমরা এই কমিটি মানি না ইনশাআল্লাহ। পরিষ্কার ভাষায় বলি, একজন মুসলমান বাংলাদেশে জীবিত থাকতে এই নারী নীতি আমরা বাস্তবায়ন হতে দেব না, দেব না, দেব না ইনশাআল্লাহ।
সংগ্রামী তৌহিদি জনতা, এই পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন হেফাজতে ইসলাম বাংলাদেশের যুগ্ম মহাসচিব হযরত মাওলানা নাসির উদ্দিন মনির। হযরত মাওলানা নাসির উদ্দিন মনির।
ইন্নাল হামদুলিল্লাহ কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহি। সংগ্রামী উপস্থিতি, বক্তব্য অনেক হয়েছে। আমি আমার চট্টগ্রামের গর্ব, হাটহাজারীর কৃতি সন্তান, সারা বাংলাদেশের কৃতি সন্তান ইউনূস সাহেবকে বলতে চাই, তৎকালীন স্বৈরশাসক আইয়ুব খান কুরআন বিরোধী আইন পাশ করতে চেয়েছিল, সরকার হয়ে ধ্বংস হয়েছে। আপনি যদি কোরআন সুন্নাহ বিরোধী কোন আইন পাশ করতে যান, বাংলাদেশের ওলামায়ে কেরাম, তৌহিদি জনতা হাসিনার মতো আপনাকে দেশ ছাড়তে বাধ্য করবে, বাধ্য করবে। সাথে সাথে বলবো, অনেক আলোচনা হয়েছে, অনেক হাজার হাজার মামলা প্রত্যাহার হয়েছে, আমরা জেলে ছিলাম, কিন্তু হেফাজতের মামলাগুলো জমা নেওয়ার পরও গরিবেশি করা হচ্ছে, আমাদেরকে ঝুলিয়ে রাখা হচ্ছে।
আগামী এক মাসের মধ্যে প্রত্যাহার করতে হবে। সাথে সাথে সর্বশেষ কথা হচ্ছে, আগামী এক মাসের মধ্যে যদি নারী আইন বাতিল না হয়, আমি মুরব্বীদের প্রস্তাব করব আগামী এক মাস পরে সারা বাংলাদেশ থেকে লং মার্চ করার জন্য কারা কারা প্রস্তুত আছেন জানতে চাই। ধন্যবাদ সবাইকে।